আসসালামু আলাইকুম সম্মানিত হাঁস মুরগি ও কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা হাঁস মুরগি ও কোয়েলের দশটি প্রধান ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই দশটি ঔষধ আপনার খামারে থাকলে আপনি নিজেই আপনার খামারে চিকিৎসা দিতে পারবেন খুব সহজেই। তো প্রথমে আমরা যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে থায়াবিন। হাঁস মুরগি ও কোয়েলের vitamin B one, vitamin B two এর অভাবজনিত সমস্যা যেমন স্নায়বিক সমস্যায় ঘাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, পায়ের নখ ও ঠোঁট বাঁকা হয়ে যাওয়া রোগের জন্য এই ওষুধটি বেশ কার্যকর। এই ওষুধটি এক গ্রাম এক লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে। দ্বিতীয় নম্বর ওষুধটি হচ্ছে ক্যালপ্লেক্স। হাঁস মুরগি ও কোয়েলের ক্যালসিয়ামের অভাব পূরণ করা, হাড় নরম ও বাঁকা হয়ে যাওয়া, ডিম উৎপাদন কমে যাওয়া, শরীর ও মাংসপেশি ও শক্তির কমে যাওয়া ইত্যাদি সমস্যার জন্য ক্যালপ্লেক্স ওষুধটি অনেক কার্যকরী। এই ওষুধটি এক লিটার পানিতে আড়াই এম এল করে মিশিয়ে খাওয়াতে হবে। তৃতীয় নাম্বার ওষুধটি হচ্ছে লাইসোভিট। হঠাৎ মুরগি দুর্বল হয়ে গেলে, মুরগি ক্লান্ত হয়ে গেলে কিংবা এক জায়গা থেকে অন্য জায়গায় মুরগি নিয়ে যাওয়ার পর মুরগি থমকে থাকলে এবং সকল প্রকার ধকলের জন্য লাইসোভিট এই ওষুধটি খাওয়াতে পারেন। এটি এই সকল সমস্যার জন্য অত্যন্ত ভালো কাজ করে। এই ওষুধটি এক লিটার পানিতে এক এম এল করে খাওয়াতে হবে। চার নাম্বার ওষুধটি হচ্ছে ডক্সি অ্যাভেট। অতিরিক্ত শীতের সময়, ঝড় বৃষ্টির সময় কিংবা অতিরিক্ত ঠান্ডার সময় যে কোনো পরিস্থিতিতে মুরগির ঠান্ডা লাগলে মুরগিকে ডক্সি অ্যাভেট এই ওষুধটি খাওয়াতে পারেন। এটি ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে এবং মুরগির শরীর গরম রাখে। এই ওষুধটি এক গ্রাম চার লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে। পাঁচ নাম্বার ওষুধটি হচ্ছে মাইক্রোনিড। মাইক্রোনিড এই ওষুধটা খামারিদের জন্য অত্যন্ত উপকারী একটা ওষুধ। এর কারণ হচ্ছে এই ওষুধ মুরগির ঠান্ডা, চুনা পায়খানা, ঝিমানো, চোখ ফোলা ইত্যাদি রোগের জন্য খুব ভালো কাজ করে। এই ওষুধটা এক মিলি এক লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে। ছয় নাম্বার ওষুধটা হচ্ছে ডাইলোরেস। মুরগির শ্বাসকষ্ট, কাশি, হাঁচি ও গলা খকখক করা, ফাউল কলেরা, করাইজা, ব্রুডার নিউমোনিয়া, গলায় কফ জমা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, হাঁ করে শ্বাস নেওয়া ইত্যাদি রোগের জন্য ডাইলোরেস ওষুধটা বেশ কার্যকরী। এটি এক মিলি চার লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে। সাত নাম্বার ওষুধটা হচ্ছে ই সেল। ভিটামিন ই ও সেলোমোনিয়াম এর কম্বিনেশন হচ্ছে ই সেল। এর কাজ হচ্ছে ভিটামিন ই এর ঘাটতি পূরণ করা, হাঁস মুরগি ও কোয়েলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, সেক্সুয়াল ম্যাচুরিটি আনা, ডিমের উৎপাদন বাড়াতে সহযোগিতা করা। এটি এক লিটার পানিতে এক এম এল পরিমাণে মিক্স করে খাওয়াতে হবে।
আট নাম্বার ওষুধটি হচ্ছে জিসব্যাট কিংবা জিঙ্ক। এই ওষুধটি হাঁস মুরগি ও কোয়েলের জিঙ্কের অভাব পূরণ করে, রুচি বৃদ্ধি করে, হাঁস মুরগি ও কোয়েল সহ সকল ধরনের পাখির পালক গজাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়া ও পাতলা পায়খানার চিকিৎসায় ভালো কাজ করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। এই ওষুধটি এক লিটার পানিতে তিন মিলি পরিমাণ দিতে হবে। নয় নম্বর ওষুধটি হচ্ছে ভাইটাল অ্যামাইনো। এই ওষুধের কার্যকলাপ আপনি নিজ চোখেই দেখতে পারবেন। ব্রয়লার, টাইগার, কালারবার্ড ও কোয়েলের মাংস উৎপাদন ও ওজন বাড়ানোর জন্য এ ওষুধ অনেক ভালো কাজ করে। এই ওষুধ মুরগি ও কোয়েলের গ্রোথ প্রমোটার হিসাবেও ব্যবহৃত হয়। যাদের মুরগি ও কোয়েলের গ্রোথ ও ওজন নিয়ে সমস্যা, তারা এই ওষুধটি খাওয়াতে পারেন। এটি এক মিলি তিন থেকে চার লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে। দশ নম্বর ওষুধটি হচ্ছে রেনা সি। রেনা সি ওষুধটি হাঁস মুরগি ও কোয়েলের মূলত ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। বিশেষ করে অতিরিক্ত গরমের সময় হাঁস মুরগি ও কোয়েলের বিভিন্ন ধরনের ধকল ও গরমের দুর্বল হয়ে যাওয়া এবং ক্লান্তি দূর করতে সহায়তা করে। এছাড়া গরমের সময় সকল ধরনের পানি শূন্যতা এবং হাঁস মুরগি ও কোয়েলের দুর্বলতা কাটাতে রেনাসি ওষুধটি বেশ কার্যকরী। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা পরবর্তী বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।